এরপর তারা লিভিং রুমে এলো। Jungkook আর Tae দুজনেই লিভিং রুমে দাঁড়িয়ে আছে। Jungkook তের হাত ধরে আছে। Jungkook তারপর বলল,
বাবা, মা, আঙ্কেল, আন্টি, আমরা বিয়েতে রাজি আছি। তোমরা সমস্ত কিছুর ব্যবস্থা করো। বাহ, এটা তো খুব খুশির খবর। ফাইনালি মিনহো, আমরা দুজনে বেয়াই হতে যাচ্ছি। সেলিব্রেট করি, আর সমস্ত কিছুর ব্যবস্থাও করতে হবে।
Tae কিছু বলল না, শুধু শুকনো একটা হাসি দিল। Tae, তুমি এসো, আমার পাশে বসো। এরপর Tae চুপচাপ গিয়ে আয়ুর পাশে বসে পড়ে। Tae, তুমি কিন্তু খুব মিষ্টি, আমার তোমাকে খুব পছন্দ হয়েছে। মা, এটা আমার মিষ্টি যা। জিন আয়ুর কথাটা শুনে হাসে। সে ভাবে তার দুই বৌমাই খুব সুন্দর হবে। তার প্রথম বৌমা তো অলরেডি অনেক মিষ্টি। আচ্ছা, তুমি কি আমার বোন হবে? আমার তো কোনো বোন নেই। আমার একটা বোনের খুব শখ ছিল, কিন্তু আলটিমেটলি আমার কোনো বোন নেই। তুমি কি হবে আমার বোন? Tae কথাটা শুনে অনেক বেশি শকড হয়ে যায়। কিছুক্ষণ পর ভেবে বলে, আচ্ছা, আমি তোমার বোন হব দিদি। কি সত্যি? Thank you আমার মিষ্টি বোন। বলেই আয়ু তেকে জড়িয়ে ধরে। তখনই লিজংসুক বলে,
ও কি তোমার একার বোন নাকি? ও আমার বোন।
না, ও আমার বোন।
না, ও আমার বোন।
Tae শুধু চুপচাপ বসে দুজনের ঝগড়া দেখে যাচ্ছে, তাও আবার তাকে নিয়েই ঝগড়াটা হচ্ছে। সে মিটমিট করে হাসছে, কিন্তু সে বুঝতে পারছে না যে এরা দুজনে কারা। ওরে বাবা, তোরা দুজনে থাম এবার, তোরা তো মেয়েটাকে ভয় পাইয়ে দিবি। Tae দুজনেরই বোন কি তাই তো Tae? হ্যাঁ আন্টি, আমি দুজনেরই বোন। চলো এবার পরিচয়টা দিয়ে দিই। লি জংসুক হলো Jungkook এর বড় ভাই আর সে ম্যারিড, আর আয়ু হলো লি জংসুকের ওয়াইফ। উফ, তোরা দুজনে এত ঝগড়া করিস না যে আমি মাঝে মাঝে ভেবে পাই না তোরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ নাকি ভাই বোন। আয়ু আর লি জংসুক দুজনে মাথা দোলালো। তারপর তের সাথে ওদের পরিচয় করিয়ে দেওয়া হলো। এতক্ষণ চুপচাপ Jungkook শুধু তেকেই পর্যবেক্ষণ করে যাচ্ছিল, একবারও তের দিক থেকে চোখ সরায়নি। Tae Jungkook কে কয়েকবার লক্ষ্য করেছে নিজের দিকে তাকাতে, কিন্তু কিছু বলেনি। এরপর ওদের এঙ্গেজমেন্ট ঠিক হলো আগামীকাল। এরপর তারা আরো কিছু কথা বলে নিজেদের হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
রাত্রেবেলা তে বিছানার মধ্যে এপাশ ওপাশ করছে, কিছুতেই ঘুমাতে পারছে না। তার মাথার মধ্যে সমস্ত চিন্তাগুলো দলা পাকিয়ে যাচ্ছে। সে ভেবে পাচ্ছে না বিয়েতে রাজি হয়ে সে ঠিক করলো নাকি ভুল করলো। সে যেটার জন্য বিয়ে করতে ভয় পাচ্ছে সেই ভয়টা কি সত্যি হবে নাকি সেও সুখে জীবনযাপন করবে। এই সমস্ত চিন্তা ভাবনাগুলো তার মাথায় দলা পাকিয়ে যাচ্ছে। সে কোনোভাবেই ঘুমাতে পারছে না, শুধু এপাশ ওপাশ করেই যাচ্ছে। হঠাৎ করেই তের ফ্রেন্ড তাকে কল করলো। তে ফোনটা রিসিভ করলো। কি রে তে, কেমন আছিস? কি করছিস তুই এখন? এই তো আছি, চলে যাচ্ছে, কিন্তু আমি প্রচন্ড টেনশনের মধ্যে আছি রে, কি করব বুঝতে পারছি না। কি? কেন, কি হয়েছে তোর? আমাকে বল। আমার বিয়ে ঠিক হয়ে গেছে রে। কি? কার সাথে? BTS K-pop ব্যান্ডের জন Jungkook। কি? তুই কি আমার সাথে মজা করছিস? এত রাতে ফেমাস K-pop আইডলের সাথে তোর বিয়ে ঠিক হয়েছে কিভাবে? আমি মজা করছি না, আম সিরিয়াস। ওনারা আজকে আমাকে দেখতে এসেছিলেন। আর Jungkook হলো বাবার বন্ধুর ছেলে, ওরা এখন ইন্ডিয়াতেই আছে। কি? তোর ফেভারিট K-pop আইডলের সাথে তোর বিয়ে ঠিক হয়েছে? তোর তো খুশি হবার কথা, তাহলে দুঃখী কেন তুই? তুই তো জানিস আমি কেন বিয়ে করতে চাইতাম না, আর ও আমাকে কোনোভাবে কনভিন্স করে নিয়েছে। আমার মানুষটাকে নিয়ে প্রবলেম নেই, আমার বিয়েটাকে নিয়ে প্রবলেম। বিয়ের পরে কি হবে সেই সমস্ত কিছু ভাবনা চিন্তা করেই আমি বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু আমাকে কোনোভাবে কনভিন্স করে নিয়েছে। একটা মানুষকে ভালো লাগা, আইডল হিসেবে ভালোবাসা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার সাথে সারা জীবন কাটানোটা একটা সবচেয়ে বড় ব্যাপার। আর আমি সে জায়গাটাতেই অনেক বেশি টেন্স। আমি বুঝতে পারছি তোর চিন্তার কারণটা। দেখ, যা হবে ভালোর জন্যই হবে। আর তোর বাবা মা তো ওনাদের অনেক আগে থেকে চেনে বলে মনে হচ্ছে। আর তাছাড়া সব ছেলেরা তো আর সেম হয় না, তাই না? আর Jungkook তো এমনিতেই অনেকটা ভালো মানুষ, আশা করব তোর সাথেও ভালোই হবে কিছু। I wish তোর কথা যেন সত্যি হয়। এত চিন্তা করিস না, সমস্ত কিছু ভালোই হবে। আর আমি সব সময় তোর পাশে আছি, কোনো হেল্প লাগলে বলিস। এখন ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। Good night.
হুম, গুড নাইট, ঘুমিয়ে পড়। পর ন্যান্সি ফোনটা কেটে দেয়। রাত্রেবেলা Jungkook শুধু বিছানায় এপাশ ওপাশ করে যাচ্ছে। তার বারবার তের কথা মনে পড়ে যাচ্ছে। সেই তাকানো, সেই হাসা, সেই ঠোঁট, সেই চোখ, সেই নাক তাকে বারবার পাগল করে দিচ্ছে। Jungkook প্রচণ্ড পরিমাণে ডেসপারেট হয়ে গেছে তের জন্য। সে কোনোভাবেই ঘুমাতে পারছে না, বারবার তের কথাই তার মনে পড়ে যাচ্ছে। সে খুব করে তেকে নিজের কাছে চাইছে। Jungkook নিজেকে নিজেই বকা দিয়ে বলছে,
Come on, Jungkook, she is just a girl and you are not a teenager boy. You should not do that.
কিন্তু কে শোনে কার কথা? সে তো কোনোভাবেই তেকে নিজের মাথা থেকে নামাতে পারছে না। এসি রুমের মধ্যেও দরদর করে ঘেমে যাচ্ছে। এভাবে বেশ কিছুক্ষণ Jungkook নিজের সাথে নিজে লড়াই করে। তারপর শেষ পর্যন্ত ঠিক করে তাকে কোনোভাবেই তের সাথে কথা বলতে হবে, না হলে সে শান্ত হতে পারবে না। সে তার ফোনটা নেয়, ফোনটা নিয়ে তের নাম্বার ডায়াল করে তেকে কল করে। বলে রাখা ভালো, তার বাবা মা তের নাম্বার আগেই তাকে দিয়ে দিয়েছিল। কিছুক্ষণ রিং হওয়ার পর তে ফোনটা রিসিভ করে। রিসিভ করে বলে, হ্যালো। তের এই একটা হ্যালোই Jungkookকে যেন ঘায়েল করে দিয়েছে। এটাই যেন Jungkookের জন্য যথেষ্ট তাকে ঘায়েল করার জন্য। Jungkook কিছুক্ষণ ফোনটা নিজের বুকের কাছে নিয়ে রাখে। কিছুক্ষণ পর নিজেকে সামলে নিয়ে বলে,
কি করছো তে পরি?
তের আর বুঝতে বাকি রইল না এটা কে। তে মনে মনে বলল, ফোন করে কেমন আছে না আছে তা জিজ্ঞাসা না করে সঙ্গে সঙ্গে বলে, কি করছো তে পরি? এই ছেলেটা এমন কেন? শুয়েছিলাম।
ও, আমার কথা ভাবছিলে?
না, আপনার কথা কেন ভাবতে যাব, আশ্চর্য।
আচ্ছা তাই, তুমি আমার কথা ভাবছিলে না?
তে মনে মনে ভাবে, উফ, এই ছেলেটা এভাবে কেন হাসে? আমাকে তো পুরো ঘায়েল করে দিচ্ছে। আর ওর ওই ডিপ ভয়েস, উফ, আমাকে বোধহয় মেরে ফেলার তাল করেছে। তে নিজেকে সামলে নিয়ে বলে, হ্যাঁ তাই, আমি আপনার কথা ভাবছিলাম না।
আচ্ছা তে পরি, আমরা কি কালকে একটু বেরোতে পারি? মানে ঘুরতে, স্মল ডেটিং?
না, আমার কাজ আছে, আমি আসতে পারবো না।
একটুখানি, প্লিজ প্লিজ।
Jungkook এর এই কিউট করে বলাতে তে বুকের মধ্যে যেন ড্রাম বাজা শুরু হয়ে যায়। সে নিজেকে কিছুতেই সামলাতে পারে না, তাই তে তাড়াতাড়ি করে ফোনটা কেটে দেয়। কেটে দিয়ে শুয়ে পড়ে। হঠাৎ করে ফোনটা কেটে যাওয়ায় Jungkook বুঝতে পারে না যে সে কিছু ভুল বলে ফেললো কিনা। সে তেকে অনেক মেসেজ করে, কিন্তু মেসেজ সিন হয় না। Jungkook শেষ পর্যন্ত হাল ছেড়ে বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে থাকে। এপাশ ওপাশ করতে করতে Jungkook প্রায় ভোরের দিকে ঘুমিয়ে পড়ে।